কি আপনার ওয়াইফকে হ্যাপি দেখতে চান বা খুশি রাখতে চান, তাহলে অবশ্যই আমাদের এই জাম্বু কন্ডমটা আপনাদের একবার হলেও ব্যবহার করতে হবে। যারা জিনিসটা আপনার বউকে বা ওয়াইফকে, পার্টনারকে যেটাই বলেন হ্যাপি রাখতে চান, তাহলে অবশ্যই আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনি আপনার পার্টনারকে হ্যাপি রাখতে পারবেন বা আপনি খুশি করতে পারবেন। এটা কিন্তু কার্যকারিতা হচ্ছে আপনার, আমি বলে দিচ্ছি এটা কার্যকারিতা কি। এটা পরলে আপনার আর কি জিনিসটা 2 ইঞ্চি মোটা হবে, 2 ইঞ্চি বড় হবে। আর দেখেন এটার পরিমাণটা, এটা কতটা পরিমাণের উন্নত মানের একটা প্রোডাক্ট। দেখেন এই যে এটার উপরে কিন্তু রক রক টাইপের আছে, দেখতে পাচ্ছেন? এই যে রক রক টাইপের আছে, এটা কিন্তু সে একটা আরামদায়ক একটা জিনিস। হ্যাঁ, এটা ব্যবহার করে সে একটা অন্যরকম একটা অনুভব ফিল আসবে। তো এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো প্রবলেম নেই, সবাই ব্যবহার করতে পারবে। এটা একটু সাইজটা পরিবর্তন হবে আর কি, যেমন এটা আপনার পরলে জিনিসটা 2 ইঞ্চি মোটা হবে, 2 ইঞ্চি বড় হবে, আপনার টাইমিংটা বেড়ে যাবে। তো এটা দিয়ে কিন্তু আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ সুখী করতে পারবেন বা হ্যাপি রাখতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান বা এই প্রোডাক্টটা আর কি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা 100 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখতে পাচ্ছেন এটা কতটা উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা লম্বায় 8 ইঞ্চি, মোটায় হচ্ছে আপনার 6। যারা নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপে কল করুন, মেসেজ করুন, মেসেজ করে অর্ডারটা কনফার্ম করুন। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটাতে সবাই আর কি ফুল ভিডিওটা দেখে যাবেন। সবার কাছে অনুরোধ রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।